আয়, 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 আয়। দেখলেন তো, মোটামুটি আমার যুদ্ধ করা লাগে মাঝে মধ্যে এই কুত্তার লগে। শালার পুতে পিছ লাগলে আমার 2, 4, 5 মিনিট নষ্ট করব, ওরে কতক্ষণ ঠান্ডা করে তারপরে আমার এই অন্তত এই এলাকা পার হইতে। আসসালামু আলাইকুম। আজকে যদিও লেট হয়ে গেছে, 5টা 45 বাজে যদিও। আর লেট হওয়ার কারণ একটাই, কালকে রাত প্রায় 11টা 12টা পর্যন্ত বৃষ্টি পড়ছে। তো আমাদের টিন আবার ফুটা, বৃষ্টি পড়লে পানি পড়তেই থাকে। তো যতক্ষণ বৃষ্টি পড়বে ততক্ষণ ঘুম নাই, যদি রাতে পড়ে আর কি। তারপরও চিন্তা ভাবনা করলাম বৃষ্টির আশায় বসে থেকে লাভ নেই, ঘুমাই। তো মোটামুটি ঘুমাইতে লেট হইছে, উঠতেও লেট হইছে। আর ওই যে আপনাদেরকে দেখাই, ওই ধান খাতে শিকারি মোরগ আর মুরগি ধান খাইতেছে, দেখছেন? ওই যে যাইতেছে। তো মূলত ওরা প্রায় সময়ই আসে, আর এখন একটু কম আসে কারণ ধান কাটা শেষ। যখন ধান থাকে গাছের মধ্যে, ধান গাছের মধ্যে ধান থাকে, তখন ওই যে সাইড দিয়ে সাইড দিয়ে আইসা খাইয়া যে যার মতো চলে যায়। আর এখন একটা দুইটা দেখা যাইতেছে যদিও, কিন্তু একটা সময় আপনার এখানে 10টা 12টা 15টা করে আসতো। আর এই মুরগি যাও ছিল বন বিড়ালে খায় শেষ করে ফেলাইছে। এই শালায় প্রচুর জ্বালান জ্বালায়, আমার গুলাও খায়। আর এই যে পাহাড়ে যা শিকারি মুরগি বা বন মোরগ বা বন মুরগি থাকে, এগুলো খায় শেষ করে ফেলায়। আর একটা কথা শেয়ার করে, এই দেখেন এখানে ধান পাইকে গেছে না, যার ধান তাকে আমার মা 3 থেকে 4 বার বলছে যে বাবা ধানগুলা কাইটে ফেলো। কারণ কি, সে যদি ধানগুলা কাটে, যে ধান মারার যে মেশিনগুলা দেখা গেছে ওনার ওই দিক দিয়েই কিন্তু আসে, আর ওনার সাথে পরিচিত ভালো। তো উনি যতদিন ধান কাটবে না, ধানগুলা রেডি করবে না, ততদিন ওই মেশিনটা আসবে না। আর আমরা ধান কাইটে রেডি করে রাখছি অনেকদিন আগে। এই বড় ভাইরে বলতে বলতে মার অবস্থা টাইট হয়ে গেছে। ওই বড় ভাই আর মানে ধান আর কাটে নাই। কালকে তুমুল বৃষ্টি, এখন এক হাঁটু পানি, এখন ধান কাটিস। আল্লাহ তাআলা দিছে, ওর ধান কাটা দিছে। এখন ওই যে ধরেন দুই একটা কামলা বেশি লাগবে এই আর কি। আর মাশাআল্লাহ এই যে আমার ভুট্টা ক্ষেত, আর এই যে ভুট্টা বাইরে হইতেছে, প্রায় সবগুলোতেই এখন বাইরে হইতেছে, প্রতিটাতে দুইটা। বাহ মাশাআল্লাহ। তো এই আর কি, আমার মুরগির লেগে আর টেনশন নাই। এই ভুট্টাগুলো আবার আমার কিনা রাখতে হইব। ওই দেখছেন ওই যে বেরোইতেছে, এই ভুট্টাগুলো আমার আবার কিনতে হইব। কারণ কি, সব যদি ওইভাবে খাওয়াই তাহলে তো হইব না। এগুলা ভাই চাষ করছে, আমিও চাষ করছি, ঠিক আছে বুঝলাম। এখন দেখা গেছে ওই মুরগি থেকে যে প্রফিট বাইরেব আমি ভাইয়ের কাছ থেকে কিনে নেবো, তাহলে কি ঘরের টাকা ঘরেই থাকলো। আর ভুট্টা যে কত টাকা বিক্রি করলাম এটাও একটা দেখার বিষয়, হ্যাঁ মানে পরীক্ষা হয়ে গেল, হিসাবটা থাকলো। আর এই যে আমাদের এই শশা ক্ষেত, আর ওইটা ফল ক্ষেত। ফল ক্ষেত বলতে কি বড় শশাটা আছে না, এখানকার মানুষ ফল বলে, সেই সুবাদে বললাম আর কি।
এই হচ্ছে মানে একটু আধুনিক প্রযুক্তিতে মাচাটা দেওয়া হয়েছে। এগুলো টোটালি আমার বড় ভাই করছে। আর এইখানেও শশা লাগাই দিব, মরিচের হোগা তো মাইরা দিছে, আর কিছু করার নাই। যেটা যদিও সকাল সকাল মুখ খারাপ করলাম, অনেক কষ্ট লাগে ভাই, এত কষ্টের টাকা দিয়া এই মালচিং মুলচিং আইনা যদি দেখি যে গাছের অবস্থা এরকম, এই কারণে রোদে সব শেষ। আর চাষাবাদের আপডেট দিতে যাই আমি আরো 10 থেকে 15 মিনিট লেট করলাম। আজকে মুরগি আর কেনা লাগবে না, আমি এতটুকু গ্যারান্টি। তারপরেও আল্লাহর নাম নিয়ে রওনা দেই, আল্লাহ তাআলা চাইলে আমার নসিবে লেট করে গেলেও ভালো জিনিস রাখতে পারে, ঠিক আছে। দেখেন এতদিন পানি ছিল না, এখন পানির স্রোত যাইতেছে। আর এ পানি থাকে না তো, এ পানি চলে যায়, ওইখানে লাইন কাটা আছে তো, পানি চলে যায়। মোটামুটি সব জায়গায় পানির স্রোত যাইতেছে। আর এই পানিগুলো আসতেছে সেই আমি যেই বাজারে যাইতেছি ওই বাজারে ওদিক দিয়েই আইতেছে এই পানিগুলা। দেখেন আজকে আবার নাটক মারাইতেছে, এতদিন কিছু কয় নাই, আজকে আবার হুট করে চিল্লাইতেছে কুকুর। এখন যদি আমার বাড়ির আশেপাশে হইতো, ওরে আমি একটা লাঠি দিয়ে বাড়ি দিতাম। হালার কুথালা, তোর গাল আমি ছিঁড়ালাম। আয়, কি করছিস? চিল্লাস কে? আয় আয় আয়, এদিকে আয়, দাবা, আয় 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 আয়। দেখলেন তো, মোটামুটি আমার যুদ্ধ করা লাগে মাঝে মধ্যে এই কুত্তার লাগে। শালার হুতে পিস লাগলে আমার 2-4-5 মিনিট নষ্ট করবো, ওরে কতক্ষণ ঠান্ডা করে তারপরে আমার এই অন্তত এই এলাকা পার হইতে। এমনিতেই আজকে লেট হয়ে গেছে গা, তার মধ্যে কুত্তা খাইয়া লাগছে 10 মিনিট বা 5 মিনিট, হয়তো আমার ভালো লেগেই লেট হয়েছে। তো মোটামুটি পাইছি, 5টা নিয়ে আইছি, এই 5টা পাইছি, সবগুলাই মুরগি আর কি, মোরগ নাই। আর খুঁজে খুঁজে যা পাইছি এটাই অনেক বেশি, এমনিতে লেট হয়ে গেছে, আর দ্বিতীয়ত মানে মুরগির চাইতে ব্যাপারই বেশি হয়ে গেছে।
মানে এদের সাথে তো আমি টেক্কা দিয়ে পারবো না, কারণ এরা মনে করেন 200-300 করে মুরগি কিনে, আর এরা লটে কিনে তো। আর এখানকার যারা পাহাড়ি আছে এরা লটে ছাড়া বিক্রি করে না, একটা দুইটা করে বিক্রি করে না। তো আমার দৈরা বান্ধে ওই যে ব্যাপারীর কাছ থেকেই নেওয়া লাগে, হয়তো বা কেজি প্রতি 50 টাকা 60 টাকা বা 100 টাকা বাড়তি দিয়ে নেওয়া লাগে, এই আর কি। তো আজকে আবার মোটামুটি লেট করে আসার পরেও 5টা পাওয়া এটা অনেক কিছু। দুইটা পাইছিলাম, দুইটা নিয়ে বাসায় রওনা দিমু, তারপর পরেই দেখি যে আরও কিছু মুরগি আছে, তো এগুলো নিয়ে নিলাম কম বেশি করে। এখন বাসায় যায় এগুলার স্প্রে কইরা মানে এনার্জেটিক খাবার টাবার দিয়া তারপরে অন্য কথা। আর একটা কথা বলি, এই যে আমি এত সুন্দর করে ভিডিও দেওয়ার চেষ্টা করি, তারপরও কাছে নিয়ে ভিডিও করতে পারি না বা কাছে নিয়ে ছবি তুলতে পারি না, কারণ একটাই, এরা ছাড়া থাকে। তো ছাড়াগুলারে ধরতে গেলে অনেক কষ্ট হয়, আর এরাও ভয় পায় বা এদেরও একটু সমস্যা হয়। সেই সুবাদে হাতে নিয়ে বা ছবি তোলা খুব কষ্ট হয়। তারপরেও যতটুকু পারি কাছের থেকে ভিডিও করার চেষ্টা করি। যেমন ধরেন এই যে স্রোতের যে ঝর্ণা, এগুলো মেবি ঝর্ণার পানি, যতটুকু আইডিয়া, আমি এখনো পর্যন্ত 100% শিওর না। এই আজীবন খালি যে এখান দিয়ে পানি বইতেই দেখলাম, ঠিক আছে। এখন বৃষ্টি হয়েছে তো, মানে গতকাল রাতে বৃষ্টি হয়েছে, এই কারণে আপনার এই একটু পানি বেশি, নয়তো 4 থেকে 5 ইঞ্চি উচ্চতায় আর পরিষ্কার পানি থাকে। আর এখানে যে যদি ক্যাম্প করা যায় আগুন জ্বালাইয়া, মানে মারাত্মক লেভেলে সুন্দর লাগবে। আবার ওই যে ওই পাশে জায়গা আছে ক্যাম্প করার মতো, আবার এই যে বালু আছে এখানে ক্যাম্প করার মতো। তো অন্তত এই জায়গাগুলো যদি ঢাকার আশেপাশে থাকতো, এটা কোনো একটা রিসোর্ট হয়ে যাইতো, নয়তো একটা পিকনিক স্পট হয়ে যাইতো আর কি। তো দুপুর শেষ করে বিকেল হয়ে আইছে, বিকেল না প্রায় সন্ধ্যাই বলা যায়। তো সারাদিনে টুকিটাকি যা কাজ করছি ওগুলো দেখানোর মতো সময় ছিল না বা সময় পাই নাই। মাঝখানে 1 ঘন্টা বা 1 ঘন্টার কম একটা ঘুম হয়ে গেল। মোটামুটি এখন সব কাজকর্ম শেষ, হাঁস মুরগিগুলা যে যার মতো ঢুকে যাবে, মানে ওদের সব কিছু রেডি করা আছে। আর আমার আজকের ভিডিও এতটুকুই করি, বেশি হয়তো বা বড় হবে না, আর বড় হইলে আপলোড করতেও একটু সমস্যা হয়, কারণ একটু পাহাড়ি সাইড তো নেটওয়ার্কে একটু গুতাগুতি করে। তো সব মিলে একটু প্যারায় আছি। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।